সবচেয়ে সহজে চান্স পাওয়ার একমাত্র গন্তব্য বা একমাত্র জায়গা হলো গুচ্ছ বিশ্ববিদ্যালয়গুলো। অর্থাৎ জিএসটির আন্ডারে পর্যাপ্ত সংখ্যক বিশ্ববিদ্যালয় থাকায় এখানে পর্যাপ্ত সংখ্যক সিট রয়েছে এবং খুব কম মার্কে চান্স পাওয়া সম্ভব। আসসালামু আলাইকুম। তোমাদের চান্স সবচেয়ে সিট যেখানে বেশি রয়েছে, সবচেয়ে আসন যেখানে বেশি রয়েছে, তোমরা সেটা নিশ্চয় জানো, জিএসটি অর্থাৎ জেনারেল সায়েন্স অ্যান্ড টেকনোলজি যে ইউনিভার্সিটিগুলো রয়েছে সেখানে যেহেতু পর্যাপ্ত সংখ্যক বিশ্ববিদ্যালয় রয়েছে অ্যারাউন্ড 20, সো সেইখানে হচ্ছে পর্যাপ্ত সংখ্যক সিটও রয়েছে এবং সেখানে খুব কম মার্কে চান্স হয়, এটা তোমরা নিশ্চয় জানো। এবং এইখানে যদি সঠিকভাবে একটু গোছানো, একটু সুন্দরভাবে প্রিপারেশনটা নিতে পারো, তবে দেখবা খুব সহজে চান্স হয়ে গেছে এবং তোমার পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়ার যে স্বপ্ন সেটা পূরণ হয়েছে। দেখো, এখানে গুচ্ছের আন্ডারে কিন্তু অনেক ভালো ভালো বিশ্ববিদ্যালয় রয়েছে, সো এটা গুরুত্ব সহকারে তোমার দেখা উচিত এবং এখানে গুরুত্ব সহকারে পরীক্ষা দেওয়া উচিত। কিন্তু তুমি যদি প্রিপারেশনটা ঠিকভাবে না নাও, তাহলে কিন্তু সেই সহজ জিনিসটাই তোমার জন্য অনেক কঠিন হয়ে যাবে এবং এই সহজ জিনিস বা সহজে চান্স পাওয়া সত্ত্বেও সেই জিনিসটা তোমার কাছে কঠিন হয়ে পড়বে। এজন্য তোমাকে সঠিকভাবে বা গুছিয়ে একটা প্রিপারেশন নেওয়া উচিত গুচ্ছের জন্য। অনেকে দেখা যায় যে জিপিএ মার্ক কম, তখন অনেক ভার্সিটিতে প্রিপারেশন নিতে পারে না বা অনেক ভার্সিটির পরীক্ষা দিতেই পারে না। তো তাদের জন্য বেস্ট একটা অপরচুনিটি হচ্ছে এই গুচ্ছ। এই গুচ্ছে তুমি যদি পয়েন্ট কমও থাকে তাও কিন্তু সহজে চান্স পেয়ে যাবা। যেমন উদাহরণ হিসেবে বলি, আমার এক স্টুডেন্ট 2022-23 সেশনে তার জিপিএ ছিল 3.75 এইচএসসিতে, তা সত্ত্বেও কিন্তু সে গুচ্ছে 16তম হয়েছে। সো বিষয়টা বুঝতে পারছো যে গুচ্ছে কিন্তু তোমার জিপিএ খারাপ থাকলেও তোমার জন্য একটা দারুণ সুযোগ রয়েছে, দারুণ অপরচুনিটি রয়েছে চান্স পাওয়ার। এই জন্য তোমার উচিত এখন থেকে গুচ্ছে প্রিপারেশন নেওয়া উচিত। তো আমরা এখন যে বিষয়টি নিয়ে ডিসকাস করবো সেটি হচ্ছে যে কি কি প্রসেসে বা কি কি ওয়েতে এখন থেকে তোমার সামনে এগিয়ে যাওয়া উচিত, যার ফলে তুমি খুব সহজে চান্স পাবা। দেখো, প্রথমত যেহেতু এখানে কি কি সাবজেক্ট পরীক্ষা হয় সেটা আইডেন্টিফাই করতে হবে এবং সেটা তোমরা নিশ্চয়ই জানো যে সায়েন্সের চারটা সাবজেক্টের পরীক্ষা হয়, সাথে বাংলা এবং ইংলিশ থাকে। এখন তুমি যদি মেডিকেল ক্যান্ডিডেট হয়ে থাকো তাহলে তুমি অটোমেটিক্যালি হয়তো ম্যাথ স্কিপ করবা, আর তুমি যদি ইঞ্জিনিয়ারিং ক্যান্ডিডেট হয়ে থাকো তাহলে অটোমেটিক্যালি হয়তো বায়োলজি স্কিপ করবা। আবার অনেকে হয়তো বায়োলজি ম্যাথ দুটাই দেখাবা, আর ফিজিক্স আর কেমিস্ট্রি তো বাধ্যতামূলক দেখাতে হবে। তুমি যদি ম্যাথ স্কিপ করো তাহলে তার পরিবর্তে দাগাতে পারবা হচ্ছে বাংলা অথবা ইংলিশ। আর যদি তুমি বায়োলজি স্কিপ করো তাও একই, বাংলা অথবা ইংলিশ যে কোনো একটা দাগাতে পারবা। এখন তোমার কিভাবে প্রিপারেশনটা নেওয়া উচিত, বা গুচ্ছতেও মানে 2 থেকে তিনবার চারবার পরীক্ষা হয়েছে এ পর্যন্ত, তাহলে কি সেই বা মানে যে চারবার পরীক্ষা হয়েছে সেই চারবার প্রশ্নগুলো অ্যানালাইসিস করে পড়া উচিত না অন্য কোনোভাবে প্রিপারেশন নেওয়া উচিত, সেই বিষয়টি একটা চিন্তার বিষয়। তো দেখো, এখানে তুমি যদি শুধু এই তিনবার বা চারবার পরীক্ষা হওয়ার প্রশ্নগুলো অ্যানালাইসিস করে পড়ো তাহলে এনাফ না, এটা এনাফ না। তাহলে কি করতে হবে তোমাকে? যেটা করতে হবে সেইটা হচ্ছে যে গুচ্ছের আন্ডারে যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে, গুচ্ছের আন্ডারে বড় বড় যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে তাদের প্রশ্নগুলো, তাদের প্রশ্ন ব্যাংকগুলো বিগত 10 বছর বা 15 বছর আসা তাদের প্রশ্নগুলো তোমাকে সলভ করে পড়তে হবে, সলভ করতে হবে। এবং সলভের সাথে কোন কোন টপিকগুলো থেকে প্রশ্ন হচ্ছে সেই টপিকগুলো অ্যানালাইসিস করে পড়তে হবে। একটা টপিক থেকে ধরো টর্ক থেকে প্রশ্ন আসছে, ধরো গুচ্ছের আন্ডারে যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে তার ভিতরে ধরো 8টা বা 9টা বিশ্ববিদ্যালয় ভালো বিশ্ববিদ্যালয়, তো তাদের প্রশ্নগুলো পড়বা। তো তাদের প্রশ্ন দেখলা যে টর্ক থেকে 3 বা 4টা বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন আসছে, তাহলে তোমাকে যেটা করতে হবে ওই টর্ক টপিকটা ভালো করে দেখতে হবে এবং সেখান থেকে টর্ক রিলেটেড যত সূত্র আছে এ টু জেড পড়তে হবে, নোট ডাউন করবা, পড়বা, পড়ার পরে সেইখান থেকে তো গুচ্ছেই তো আসছে প্রশ্ন, কিন্তু আর কোনো ভার্সিটিতে আবার কোনো প্রশ্ন আসছে কিনা সেটাও দেখে ফেলতে হবে। মানে এটাকে বলা হয় টপিক অ্যানালাইসিস করে পড়া। তুমি যদি এই টপিক অ্যানালাইসিস করে পড়ো তাহলে তুমি আটকাবা না, তুমি সহজে চান্স পাবা, এটা কনফার্ম ইনশাআল্লাহ। এই জন্য গুচ্ছে প্রিপারেশনটা নিতে হবে কিভাবে, যে গুচ্ছের আন্ডারে যে টপ ভার্সিটিগুলো রয়েছে সেগুলো বের করে তাদের বিগত বছরে আসা প্রশ্নগুলো অ্যানালাইসিস করে পড়তে হবে। অ্যানালাইসিস করে বলতে কোন কোন টপিকগুলো থেকে আসছে সেই টপিকগুলো আইডেন্টিফাই করে করে পড়তে হবে এবং সেই টপিকটা গাইড থেকে বা বই থেকে আবার দেখে নিতে হবে যে সেই টপিকে কি কি আছে এবং সেই টপিকের আন্ডারে বা সেই টপিক থেকে কি কি ধরনের প্রশ্ন বা সেটা আসছে বা কি কি ধরনের প্রশ্ন আসতে পারে বা বইয়ে কি কি ধরনের প্রশ্ন আছে। তুমি যদি এই অ্যানালাইসিসটুকু করে পড়তে পারো, জাস্ট এই অ্যানালাইসিসটুকু করেই পড়তে পারো, তাহলে তোমার জন্য জিএসটিতে চান্স পাওয়া খুব ইজি হয়ে যাবে। আমি বলছি তোমার জন্য জিএসটিতে চান্স পাওয়া না, টপ করা সহজ হয়ে যাবে, জাস্ট এই অ্যানালাইসিসটুকু যদি করে পড়তে পারো। আবার অনেকে এলোমেলোভাবে প্রিপারেশন নেয়, বুঝতে পারে না যে গুচ্ছের জন্য কোনটা পড়বো কোনটা পড়বো না। তো তোমাকে জাস্ট আমি ধরাই দিলাম যে আসলে কিভাবে পড়বা। তুমি এই অ্যানালাইসিস করে পড়ো, দেখবা খুব সহজে চান্স হয়ে যাচ্ছে। আর বিগত 3 বা 4 বার যে পরীক্ষা হয়েছে সেই প্রশ্নগুলো একটু দেখলা, কিন্তু সেটা দেখলে হয়তো কিছু কিছু কমন পাবা বা কিছু কিছু জিনিস পাবা, কিন্তু তার চেয়ে বেটার হবে আমি যেটা বললাম সেভাবে পড়া, কারণ সেভাবে পড়লে তোমার চান্স পাওয়া সহজ হবে এবং বেটার হবে। তোমরা আমার অ্যানালাইসিসগুলো হয়তো যারা নতুন দেখছো তারা হয়তো জানে না, কিন্তু যারা আগে থেকে বা যাদের ভাই বোনেরা চান্স পেয়েছে বা যে সকল অভিভাবকের ছেলেমেয়েরা চান্স পেয়েছে তারা হয়তো নিশ্চয় জানে যে আসলে আমার অ্যানালাইসিসগুলো থেকে কতটা তারা বেনিফিটেড হয় এবং আসলে চান্স কতটুকু হয়। তোমরা সেটা নিশ্চয় জানো। এর আগের বার করছে আমার ম্যাথ ক্লাস নিয়েছিলাম, সেই ম্যাথ ক্লাস থেকে তোমার 21টা প্রশ্ন আসছিল এবং তার ভিতর 6 থেকে 7টা প্রশ্ন হুবহু আসছিল আর বাকিগুলো মান পরিবর্তন করে আসছিল। সো বুঝতেই পারছো অ্যানালাইসিসটা কতটা ইম্পর্টেন্ট এবং অ্যানালাইসিস করে পড়াটাও কতটা ইম্পর্টেন্ট। তো গুচ্ছের জন্য আমি সাজেশন এর আগের বার ফ্রিতে দিয়েছিলাম, এবারও দেবো ইনশাল্লাহ। তো আজকে ছিল এইটুকু আলোচনা করার বিষয় এবং আশা করি তোমরা বিষয়টা বুঝতে পেরেছো যে কিভাবে অ্যানালাইসিস করা উচিত এবং সেই অনুযায়ী তোমরা সামনে এগিয়ে যাও, দেখবে ইনশাল্লাহ ভালো কিছু করছো। আমরা দেখা করবো পরবর্তীতে কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ ভালো থাকো, দেখা হবে বিজয় ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।